Let's take a break, just এক মিনিট একটু চিন্তা করুন। রমজান মাস আসতে আর মাসখানেক সময় বাকি আছে। এইবারের রমজানে আমাদের আসলে প্ল্যান কি? আমরা জাস্ট সেহরি করলাম, দিনে উপবাস থাকলাম, ইফতার করলাম, এতটুকুই প্ল্যান, নাকি একটা আসলেই আমরা একটা রিয়েল ডিফারেন্স ক্রিয়েট করতে চাই, আসলেই নিজেকে আত্মশুদ্ধি বা পরিশুদ্ধি করতে চাই? এই জিনিসটা কি আসলে আমাদের প্ল্যানিং এর মধ্যে আছে কিনা? Let's make a real difference with friends, with family. আমরা চাইলেই এই এক মাসের মধ্যে রামাদান কেন্দ্রিক বিভিন্ন বই, যেমন ধুলামলিন উপহার, রামাদান, এই বইগুলো নিয়ে ঘরের মধ্যে বা ক্লোজ সার্কেলের মধ্যে পাঠচক্র করতে পারি, যেটা আমাদের রমজান মাসের জন্য প্রস্তুত করে তুলবে ইনশাআল্লাহ। বা বিভিন্ন ধরনের রমাদান প্রিপারেশন বই, সেমিনারে অ্যাটেন্ড করতে পারি। Just make a real difference. একটা মাস যেন আমার জন্য একটা বড় পরিবর্তনের একটা সূচনা করে। এবং এইটা জাস্ট এভাবেই হবে না যে রমজান আসবে, যেদিন রমজান মাস শুরু হইলো ওই দিন থেকে আমার একটা চেঞ্জ চলে আসবে, না, এটা একটা process and we have to take preparation. আমাদের সালাফরা 6 মাস আগে থেকে প্রস্তুতি নিতেন, আমরা অন্তত এক মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা চেঞ্জড রমাদান কাটানোর তৌফিক দান করুন, যেটা হবে বিগত সবগুলা বছরের চেয়ে সর্বোত্তম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।